একটা ব্যস্ত শহরের একপাশে থাকতে মুক্ত বিড়াল পরিবার। দুটি বড় বিড়াল, বাবা মুক্ত আর মা লুনা। সঙ্গে ছিল একটা ছোট বিড়ালছানা, মিন্টু। এই পরিবারটা ছিল একটু আলাদা, কারণ তারা মানুষের মতো কথা বলতে পারতে, হাঁটতে পারতে, এমনকি জামা পরতে। একদিন সকালে লুনা বলল, আজ মিন্টুর নতুন জামা লাগবে, চল সবাই মিলে মার্কেটে যাই। বাবা মুক্ত গম্ভীরভাবে বলল, ঠিক আছে, তবে ব্যাগটা আমি ধরবে, আজ অনেক জিনিস কিনতে হবে। শহরের মার্কেটে ঢুকতেই মানুষজন অবাক, তিনটা বিড়াল দুই পায়ে হেঁটে ঘুরছে। কেউ ভিডিও করছে, কেউ হাসছে, আবার কেউ চমকে যাচ্ছে। মিন্টু এক দোকানে দৌড়ে গেল, ছোট লাল কমলা দেখ বলল, এগুলো আমার লাগবে, এইটা আমার হবে। সবাই হাসতে হাসতে কিনাকাটা শেষ করল। ফেরার পথে বাবা মুক্ত বলল, আজকের দিনটা দারুণ ছিল। লুনা হেসে বলল, হ্যাঁ, মানুষ যেমন পরিবার নিয়ে ঘুরে, আমরা কেন না? সন্ধ্যা নামলে তারা ছাদের ওপর চা খেল আর শহরের আলো।